ইসলাম শিরু, মোগড়া বাজার, দক্ষিণ সিএনজি স্ট্যান্ড। এখানে ফার্নিচার, কাঠ, লোহা কাঠের চৌকাঠ, কাঁঠাল কাঠের পাল্লি, গামারির পাল্লি, সব কিছু পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। এই যে আপনার এই খাটটা 50,000 টাকা বিক্রি করলাম অর্ডার নিয়ে।
কি কাঠ দিয়ে বানাইছেন? কাঠটা তো অনেক সুন্দর।
আকাশি কাঠের একদম, একটা বার্নিশ করার আগে দেখা সারলে তারপরে বার্নিশ করি। আপনারা যেখান থেকে আসেন বা অর্ডার দিতে পারেন।
আপনার হাটটা তো অনেক সুন্দর, মানে বানিশ সহ এটা টোটাল কত টাকা পড়ছে?
এটা 50,000 টাকা গেছে।
বক্স খাট?
জি, বক্স খাট।
এদিকে তো আরো হাট দেখা যাচ্ছে আপনার, এইটার রেট কত টাকা?
অনেক খাট অর্ডার আছে। এই খাটটা আপনার 80,000 টাকা।
80,000 টাকা। আপনি টোটাল বানিশ টানিশ করে দিবেন?
হ্যাঁ, সব কমপ্লিট। এটাও খুব সেরকম খাট হবে।
আচ্ছা, এদিকে তো আরো অনেক খাট দেখা যাচ্ছে।
জি, আপনার সেম বক্স খাট, এটা আপনার 22,000 টাকা।
এগুলো রেট কত এটা 22,000। আর পিছনে?
জি, পিছনে অনেকগুলো আছে, হ্যাঁ।
এটা রেট কত টাকা পড়বে?
এটা পড়বে 20,000। তারপরে এটা হইলো আপনার 60,000। এরকম ধরো আছে আপনার 40, 45, কাঠের উপর নির্ভর।
হ্যাঁ, সবচেয়ে বেশি কোন কাঠ দিয়ে বানান?
হ্যাঁ, সবচেয়ে বেশি আকাশি কাঠের ফার্নিচার।
আকাশি কাঠ। আচ্ছা, এখানে তো এই সেমি বক্সটার রেট কত?
একটা সেমি বক্স, এখানে এটাও 16 গজ যাবে, এটা আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
পিছনে?
আর পিছনে ড্রেসিং টেবিল আছে একটা কাঁঠাল কাঠের, ক্যাবিনেটও আছে ওই গোডাউনে একটা কাঁঠাল কাঠের, দুইটা আপনার 1,30,000 টাকা।
আচ্ছা, আপনার এখানে মাল অর্ডার দিলে কতদিনের ভিতরে পাওয়া যাবে একটা বক্স?
টাইম মতে 20 দিন বা এক মাস যে টাইম দেয়, এই টাইম মতে ইনশাল্লাহ মাল ডেলিভারি দেওয়া হবে।
আপনার হাট বা সেমি হাট এই বাদে আর কি কি বানান?
সোফা, এরপরে ডাইনিং সেট, ক্যাবিনেট, ওয়ার্ড্রোব, যে কোনো ফার্নিচার আপনার পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়।
এই হাটটার রেট কত পড়বে?
এই খাটটা আপনার আকাশি কাঠ, এটা 45,000 টাকা। এটা বার্নিশ কমপ্লিট হয় নাই, কমপ্লিট হইলে সৌন্দর্য হবে।
আচ্ছা, আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে দোকান?
মোগড়া বাজার দক্ষিণ সিএনজি স্ট্যান্ড নেমে স্ট্যান্ডের একটু পশ্চিম পাশে, মোহাম্মদ সিরাজুল ইসলাম শিরু আমার নাম, সতুরা শরীফ ফার্নিচার হাউস।
সতুরা শরীফ ফার্নিচার হাউস। আপনার মোবাইল নাম্বার?
সতুরা শরীফ সোয়ামিল। আমার নাম্বার হচ্ছে 01714439219।